নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু। আর এখনকার আজকাল পরশু অনুষ্ঠান মানেই সৌভাগ্যের দিশা অনুষ্ঠান, যে অনুষ্ঠান আমাদের সৌভাগ্যকে সমৃদ্ধ করে এবং আমাদের পারিবারিক জীবনের সুখ শান্তি থেকে শুরু করে আমাদের ভবিষ্যতের দিকের রাস্তাটা অনেক বেশি সুগম এবং সুন্দর হতে সাহায্য করে যদি অর্থাগম সঠিকভাবে থাকে। ঠিক তেমনই দেখুন, আমাদের প্রত্যেকেরই জীবনে কম বেশি কিন্তু এই স্ট্রাগলটা থাকে। এই পিরিয়ডটাকে আমরা যদি কাটিয়ে উঠতে পারি তাহলেই কিন্তু একটা সুন্দর দিনের আগাম একটা বার্তা আগে থেকে জানার জন্যই কিন্তু সৌভাগ্যের দিশা। আর অপেক্ষা, কতক্ষণে আমরা ফোনে লাইন পাবো, কখন কথা বলবো, কখন জানবো আমাদের ভাগ্য। কিন্তু আলটিমেট একটা জিনিস চিন্তা করে দেখবেন, ডেফিনেটলি আপনারা জানবেন, যেহেতু live ফোন ইন অনুষ্ঠান, অবশ্যই আপনারা ফোনে কথা বলবেন, জানবেন, কিন্তু জেনে তার সমাধানের রাস্তাটা কোথায়? আপনি তো জেনে নিলেন আপনার সমস্যাটা কোথায়, তারপর সমাধানের রাস্তায় কিন্তু প্রতিকার প্রতিবিধানের একটা ভীষণ ভাইটাল জায়গা রয়েছে। সেই জায়গাটায় কিন্তু অনেক বেশি আমরা ফোকাসড হই না, তার ফলেই সহসা কোনো কিছু হতে চায় না বা দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে অর্থ সমস্যা আমরা কিন্তু ভুগছি। আজকের বিষয় তো আমি বলেই দিলাম কি থাকবে। এছাড়াও আপনারা আপনাদের যে কোনো সমস্যা নিয়ে ফোন করতে পারেন, আমি অবশ্যই স্বাগত জানাবো। এই মুহূর্তে আমার সঙ্গে হটসিটে যিনি রয়েছেন তার কাছে বারবার নয়, একবার আসতে হয়, আপনার জীবনের সেরা উপহারটাই আপনি পাবেন, আপনি ভালো থাকবেন। জ্যোতিষগুরু পণ্ডিত শ্রী DEBASHIS SASTRI, অনেক অনেক স্বাগত, নমস্কার।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার সকল পিতা মাতা ভাই বোন, শ্রদ্ধেয় মানুষের প্রতি সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস। বিষয়টা একটা জিনিস যে মানুষের জীবনে, দৈনন্দিন জীবনে সমস্যার শেষ হচ্ছে না, কারণ প্রত্যাশা যত বাড়ছে সমস্যা তত কিন্তু বেড়ে যাচ্ছে। আগেকার সময় এত প্রত্যাশা ছিল না, ফলে এত সমস্যাও ছিল না। সুতরাং এখন মানুষ অন্ততপক্ষে এটুকু বুঝেছেন যে অল্প সময়ের মধ্যে আমার জীবন এস্টাবলিশ করতে হবে। আমার এডুকেশন, কর্ম, চাকরি, বিবাহ, ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট, বাড়ি, গাড়ি, অর্থ সম্পত্তি, প্রপার্টি, সুখ শান্তি খুব অল্প সময়ের মধ্যে আমাকে করতে হবে। কারণ প্রত্যেকে জেনে গেছি যে বর্তমান সিচুয়েশনে মানুষ খুব কম দিন পৃথিবীতে স্টে করে।
সুতরাং এই সময়টুকু, যে সময়টুকু নিয়ে আমরা পৃথিবীতে এসেছি, সেই সময়টুকু যাতে সুখ শান্তি ভরে ওঠে সেই চিন্তাভাবনা প্রত্যেকেরই থাকে। আর এই সুখ শান্তির পেছনেই হচ্ছে অর্থ। যাদের অর্থ সমস্যা, অর্থ দারিদ্রতার নিচে মানুষ বসবাস করছে, তাদের কাছে তো আর কথাই নেই। তাদের সারা দিন সারা রাত মানসিক ডিপ্রেশন, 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 অর্থ সমস্যায় ভুগতে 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 সর্বশান্ত হয়ে যাচ্ছে। যে কর্মই করছে সেই কর্মতেই অর্থ আসছে না, অর্থ যা আসছে তার থেকে সংসার মেনটেন করতে পারছে না এবং ফলে তারা অর্থ ঋণ ধার দেনায় ডুবে যাচ্ছে এবং ভবিষ্যতে পরবর্তীকালে হয়তো ভাবছে যে আমি ধার দেনা করে এখন অর্থ এখন কিছুটা আমি ভালো থাকি, তারপরে আমি সব পরিশোধ করব। কিন্তু দেখা যাচ্ছে বহু মানুষ এই যে অর্থ মানে ধার করতে ধার করতে ঋণ দেনা করতে করতে সর্বশান্ত হয়ে যাচ্ছে, তারপরেও তার জীবনে কিন্তু সেই সমস্যা কিন্তু ছাড়ছে না। তো মান সম্মানহানি, সেন্টিমেন্ট এবং কি বলবো, একটা সময় দেখা যাচ্ছে নিরলস অবস্থায় নিঃসঙ্গ জীবনযোগে তিনি পৃথিবী থেকে ছেড়ে চলে গেলেন। কিন্তু একটি মানুষ যদি ভাবেন যে এত এত অ্যাস্ট্রোলজার যারা নিশ্চয়ই বলেন, শুধু দেবাশীষ শাস্ত্রী নয়, যারা বলেন যে আপনার হরস্কোপের মধ্যে আপনার জন্মকালীন সময় যে হরস্কোপ তৈরি হয় সেই হরস্কোপের মধ্যে আপনার অর্থভাগ্য, আপনার সন্তান ভাগ্য, আপনার উচ্চশিক্ষা, আপনার শিক্ষার ভাগ্য, আপনার কর্মভাগ্য, আপনার ফিনান্সিয়াল ডেভেলপমেন্টের ভাগ্য, অর্থাৎ বিলাসবহুল জীবন, গাড়ি বাড়ি, অর্থ সম্পত্তি, প্রপার্টি, সুখ শান্তি, সবটাই আপনার হরস্কোপের মধ্যে আছে। তাহলে কোথায় কোন গ্রহের অবস্থানে আপনার অর্থ লুকিয়ে আছে, কোন গ্রহের অবস্থানে আপনার শিক্ষা লুকিয়ে আছে, কোন গ্রহের অবস্থানে আপনার পারিবারিক সুখ শান্তি লুকিয়ে আছে, কোন গ্রহের অবস্থানে আপনার বিবাহ সুখ শান্তি লুকিয়ে আছে, কোন গ্রহের অবস্থানে আপনার বিলাসবহুল গাড়ি বাড়ি অর্থ সম্পত্তি লুকিয়ে আছে। তাহলে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে সেই জায়গাটাকে একদম পিন পয়েন্টে আপনাকে সেই জায়গায় খুঁজে বের করে যারা এই প্রফেশনে বংশ পরম্পরায় কাজ দিয়েছেন, একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে জীবন গড়তে পারেন। Decision must be guaranteed. Decision আপনি নেবেন, কারণ আপনি অর্থ সমস্যায় ভুগবেন, আপনি পারিবারিক অশান্তিয় ভুগবেন। যদি আপনি সারা জীবন পারিবারিক অশান্তি, অর্থ সমস্যায় ভুগবেন, এই চিন্তাভাবনা করে পৃথিবীতে এসছেন, আমি কিছু বলবো না।
আর যারা এরকম চিন্তা করছেন যে শুধু দেবাশিস দা নয়, অনেক অ্যাস্ট্রোলজার বলছেন যে আপনার হরস্কোপের মধ্যে সমস্ত সুখ শান্তির সব নিহিত আছে, তাহলে সেই সমস্ত অ্যাস্ট্রোলজার বা সেই সমস্ত মানুষের কাছে পৌঁছে যেতে হবে। একবার সমাধান করলে, একবার যদি রেমেডি করানো সম্ভব হয়, তাহলে সারা জীবন ভালো থাকা যায়। আপনার অর্থ গ্রহ যদি সুফল দেয়, আপনার জীবনে আপনি বাদশাহ হতে পারেন। গ্রহ যদি সুফল দেয়, আপনার জীবনে আপনি বাড়ি, গাড়ি, অর্থ সম্পত্তি, প্রপার্টি, সুখ শান্তি একাধিক করতে পারেন। আপনার গ্রহ যদি সুফল দেয়, আপনার সারা পৃথিবী জুড়ে আপনার বিজনেস করতে পারেন, যদি আপনার অর্থ সুফল দেয়। আপনার গ্রহ যদি সুফল দেয়, আপনি মন্ত্রী, মিনিস্টার, এসআই, এসপি, ডিএসপি সমস্ত হতে পারেন। আপনার অর্থ যদি, আপনার গ্রহ যদি সুফল দেয়, আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, আপনি ব্যারিস্টার, খুব হায়ার লেভেলে আপনি প্রশাসনিক ডিপার্টমেন্ট, আপনি অনেক কিছু হতে পারেন। আর আপনি যদি আপনার গ্রহ যদি অশুভ ফল দেয়, আপনি জীবনে জীবনে ভিখারি হয়ে যাওয়া সম্ভব, একদম ভিখারিপতি। তাহলে আপনি ভিখারিপতি হবেন না আপনি বিলাসবহুল জীবন গড়বেন? এই প্রশ্ন এখানে। যারা একদম নিশ্চিত সমাধান চাইছেন, যারা জীবনকে গড়তে চাইছেন, তারাই যোগাযোগ করুন জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রীর কাছে। আর যারা সেই সমস্ত জীবন চাইছেন না, যারা গরিবী জীবন চাইছেন, দারিদ্রতা উপভোগ করতে চাইছেন, তাদের জন্য আমি নই। আমি এদের জন্য আছি যে অল্প সময়ের মধ্যে সারা জীবন ভালো থাকার অনুষ্ঠান। কারণ সৌভাগ্যের দিশার অনুষ্ঠান মানে হচ্ছে জীবনকে খুশি আনন্দে ভরে তোলা, এটাই হচ্ছে সৌভাগ্যের দিশার অনুষ্ঠান। আজকের live ফোনিং অনুষ্ঠান, আপনারা নিশ্চয়ই লাইভে যাব। যারা লাইভে কথা বলতে পারছেন তো ওয়েল অ্যান্ড গুড, যদি কথা বলতে না পারেন তাহলে চেম্বারে বুকিং নাম্বারে সরাসরি যোগাযোগ করে একবারের জন্য আসবেন, সারা জীবন ভালো থাকতে পারবেন, সারা জীবন আপনার জীবন খুশিতে ভরে যেতে পারে। এই বার্তা নিয়ে দেবাশিস শাস্ত্রী আসেন TV চ্যানেলে। সুতরাং নমস্কার দর্শক বন্ধুকে, কে আছেন লাইনে বলুন।
অবশ্যই তাই। এবং দেখুন কে সুখী হতে চান না, তাই না? সুতরাং অবশ্যই আপনার ভাগ্য জানার অধিকার যেমন আছে, ভাগ্যর যে কারেকশনাল জায়গাটা দাদা উল্লেখ করলেন সেটাও কিন্তু করার দায়িত্ব আপনার। বলুন, কোথা থেকে বলছেন, কে বলছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন বলুন।
হ্যাঁ নমস্কার, বলুন।
আমি রঞ্জিত দাস বলছি, খেজুরি থেকে, পূর্ব মেদিনীপুর খেজুরি ব্লক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনুষ্ঠান দেখা হয় দাদা?
খেজুরি থেকে রঞ্জিত দাস বলছেন, বলুন।
দেখা হয় এবং আমি দীর্ঘদিন লাইন পাচ্ছি না। আমার একজন ভাইয়ের ছেলে, ও আপনার কাছে গেছিলো, ও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে চাকরি পেয়েছে।
পাঞ্জাবে?
আচ্ছা, চাকরি
হ্যাঁ, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে।
পাঞ্জাবে চাকরি পেয়েছে?
সূত্রে, হ্যাঁ, চাকরি পেয়ে তিনি চাকরি সূত্রে বাইরে রয়েছেন।
কিন্তু হ্যাঁ,
হ্যাঁ বলুন।
হুম
ওদের সঙ্গে আমাদের একটু জায়গা নিয়ে গন্ডগোল হওয়ার জন্য সেরকম কথাবার্তা ভালো হয়নি, কিছু সেরকম বলতে চায় না। কিন্তু আমি বিভিন্নভাবে খুঁটিয়ে আপনার রেফারেন্সটা পেলাম।
আজকের খেজুরি থেকে শুরু করে নন্দীগ্রাম থেকে শুরু করে দেবগ্রাম থেকে শুরু করে আজকের মেদিনীপুর, অল মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে আজকের
হ্যাঁ,
হুম হুম
24 বছরের চেম্বার। সুতরাং আমার মনে হয় একটি মানুষ একবারে বেশি দুবার আসেনি। আজকের আপনি বলছেন পাঞ্জাবে চাকরি পেয়েছে, শুধু পাঞ্জাব নয়, আজকে দেবাশিসদের কাছে আসা মানে হচ্ছে আপনার জীবনে সুখ শান্তি অনুভব করা, আপনার কর্ম এস্টাবলিশ, চাকরি, বিজনেস, সমস্ত জায়গায় আপনি আপডেশন করতে পারবেন আপনার হরস্কোপের মাধ্যম দিয়ে। ঠিক আছে রঞ্জিত বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
একদম। এবং একটা বিষয়
আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক এবং সেই আশায় রইলাম। দেবাশিস শাস্ত্রী, বলুন আপনি কার সম্পর্কে জানবেন?
আমি আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাই।
অবশ্যই,
বলুন, ডেট অফ বার্থ বলুন।
ছেলের ডেট অফ Birth
or date of birth হচ্ছে 8/11/1999।
8/11/1999, সময়টা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সময়টা ওর দুপুর 2:05।
দুপুর 2:05, জন্মস্থানটা বলবেন।
জন্মস্থান খেজুরি কামারদা হসপিটাল।
আচ্ছা, মেদিনীপুরে। সঙ্গে থাকুন।
সময় 2:05 দুপুর তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপুর 2:05।
দুপুর 2:05,
বেশ বেশ। প্রথমে বলি 8ই নভেম্বর 1999,
জানুয়ারি কিন্তু 16 তারিখ মেদিনীপুরে চেম্বার রয়েছে দাদার।
হ্যাঁ
8ই নভেম্বর বললেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
8/11/1999 মন্ডে ছিল, অর্থাৎ সোমবার ছিল তো?
হ্যাঁ, সোমবার ছিল।
সোমবার ছিল। প্রথমে আমি বলি 99-এ জন্ম, বিশাখা নক্ষত্র, তুলা রাশি, কুম্ভ লগ্ন।
হ্যাঁ,
বিশাখা নক্ষত্র, তুলা রাশি, কুম্ভ লগ্ন। ফলে এই কানেকটিভিটি কি বলছে? বিশাখা নক্ষত্র, তুলা রাশি, কুম্ভ লগ্ন, কর্মে আশানুরূপ ফল না পাওয়া। আপনার ছেলে চাকরি বাকরি কর্ম কিছু পেয়েছে?
ও বিএসসি পাস করার পর চাকরির জন্য খুব প্রিপারেশন নিচ্ছে, কিন্তু হচ্ছে না চাকরি কোথাও।
দেখুন, শুধু আপনি তো বলেননি আপনার সমস্যা, তাই না? আপনি শুধু জন্মছকের জন্য জন্ম তারিখ, জন্ম সময় আর জন্মস্থানটা দিয়েছেন।
হ্যাঁ
দাদা শুরুতেই একটা কথা বললেন যে কোনো আশানুরূপ ফল না পাওয়া। আপনি বলছেন দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কর্মক্ষেত্রের জন্য, কিন্তু যেভাবেই হোক, যে কোনো কারণেই হোক, ওই কারণটা খুঁজবো। দাদা আসবো আপনার কাছে।
দেখুন, একটা জিনিস আপনাকে বলি, আপনি কখনো ওর হরস্কোপটা কাউন্সেলিং করিয়েছেন?
হ্যাঁ, না, কাউন্সিলিং করাতে পারিনি কারো কাছে।
যদি এই 99-এ জন্ম, অনেকটা বয়সও হচ্ছে, তো বিষয়টা হচ্ছে এই অবস্থায় যদি ওর কোষ্ঠী পড়ে থাকে, অর্থাৎ জন্মকোষ্ঠী হরস্কোপ যদি পড়ে থাকে, তাহলে ওর সারা জীবন চেষ্টা করতে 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 ফেড আপ হয়ে যাবে, কিন্তু চাকরিটি হবে না।
তাহলে তো সময়ে এস্টাবলিশমেন্ট যেটা আমরা বলে থাকি সেটা হলো না, সময় নষ্ট।
একদম, মানে সময় মতন সময় কাজে না লাগাতে পারা। প্রথম কথা হচ্ছে কেন হচ্ছে না ওর চাকরি, ও আরও পাঁচজনের মতো চাকরি কেন হচ্ছে না, কর্মে আশানুরূপ কেন ফল পাচ্ছে না, নিশ্চয়ই যাব। তৃতীয় হাউজে বৃহস্পতি এবং শনি বসে আছে মেষ রাশিতে, ফলে শনি এবং মঙ্গল কারকতার কারণের জন্য তার চাকরি হচ্ছে না।
আচ্ছা।
ষষ্ঠ হাউজে রাহু বসে আছে এবং নবম হাউজে রবি এবং চন্দ্র বসে আছে তুলা রাশিতে, ফলে এই রবির কানেকটিভিটি অর্থাৎ শুক্রের সঙ্গে এবং মঙ্গলের কানেকটিভিটি হচ্ছে শনির সঙ্গে, ফলে তার কিন্তু, এবং দ্বাদশে কেতু বসে আছে, ফলে তার কর্মে আশানুরূপ ফল না পাওয়া, পিতামাতার সঙ্গে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি।
হুম হুম।
আপনাদের সঙ্গে রিলেশন কেমন আছে?
না, একদম ভালো নেই।
একদম ভালো নেই।
না।
এটা তো আরো দুঃখের একটা কথা শোনালেন, নিজের সন্তানের সাথে পিতামাতার সম্পর্ক ভালো নেই, এটা তো চরম দুর্ভোগের আমি বলবো, কারণ আগামী দিন
কারণ দেবাশিসদা হচ্ছে পড়াশোনা করে পিএইচডি করেছে, এমনি তো হয়নি। নারী নক্ষত্র বলে দেওয়া সম্ভব, কারণ আপনাদের সঙ্গে রিলেশন কেন ভালো নেই? আজকে প্রত্যেকটি সন্তানের পিতামাতার জন্য পিতামাতা সন্তানের একটু ভালো ব্যবহার, ভালো বিহেভিয়ার আশা করে, কিন্তু সেটা হচ্ছে না।
সেটাই তো স্বাভাবিক 100 বার।
তাই বলে কি সন্তানের দোষ? না, সন্তান সবসময় ভালো হয়, আমরা ভুল বুঝি পিতামাতা। দেখুন এই ষষ্ঠে রাহু বসে আছে এবং নবমে রবি এবং রয়েছে তৃতীয়ায় শনি থাকার কারণের জন্য আপনার সন্তান মাঝে মাঝে রেগে যাবে, ওর ইচ্ছা মতন খেয়ালখুশি কাজ করবে, ওর চাকরি বাকরির জায়গায় এস্টাবলিশড হবে না এবং কিন্তু অর্থ সমস্যায় ভুগবে। ফলে আপনারা পিতামাতা যারা আছেন গার্জিয়ান, তারা কিন্তু মানসিক ডিপ্রেশনে ভুগবেন, কারণ প্রত্যেক পিতামাতা চায় সন্তানের ভাগ্যে উন্নতি, সন্তানের কর্মে উন্নতি, সন্তানের শিক্ষা, এডুকেশন, কর্ম, চাকরি সবটা নিয়েই কিন্তু পিতামাতার বার্ধক্য জীবন চলে। সুতরাং সম্ভব হলে 1999-এ জন্ম, সম্ভব হলে এখনও সময় আছে, দেবাশিসদের কাছে বারে বারে আসতে হয় না, আপনি নিজেই বলেছেন পাঞ্জাবে কে চাকরি পেয়েছে, আমার কাছে এসে
হুম হুম।
না, একটা বিষয় আমি বলি, এখানে একটু ইন্টারাপ্ট করলাম দাদা, আপনি কি চান? আপনি চান তো যে আপনার ছেলেও এস্টাবলিশ হোক?
নিশ্চয়ই
চান। সব থেকে বড় আমার মনে হয় আপনার কাছে রিভিউ বলুন, প্রমাণ বলুন, আপনার যিনি, যার কথা আপনি বলেছেন,
অবশ্যই অবশ্যই।
একদম
যিনি চাকরি সূত্রে এখন পাঞ্জাবে থাকেন, ঠিক তেমন এই কথার সূত্র ধরেই দাদার কথাতে আসবো যে বারবার আসতে হয় না, আশা করি আপনি সেটা জানেন। তাও আপনি একটা কথা বলেছিলেন শুরুতে যে ওনাকে অনেক খুঁচিয়েও দুটো কথা বের করতে পেরেছেন, বাদ বাকি কথা শুনতে পারেননি, দরকার নেই। আপনি তো সরাসরি দাদার সঙ্গে কথা বলেছেন, এই বিশ্বাসটুকু নিয়ে আসুন।
হ্যাঁ আজ্ঞা।
আগামী ডেট করে আমি বলে দিচ্ছি। ফোন করার জন্য অনেক ধন্যবাদ। সমস্যা জেনে তো আলটিমেট কিছু হবে না, সমাধানের রাস্তা খুঁজবো আমরা। যেখানে সৌভাগ্যের দিশা অনুষ্ঠান সেখানেই কিন্তু অবশ্যই পণ্ডিতজি। আমি একটু বলে দেবো,
আজকের মেদিনীপুর চেম্বার রয়েছে, নেক্সট সামনে দেখুন মেদিনীপুর চেম্বার কবে আছে, যোগাযোগ করবেন।
জানুয়ারিতেই রয়েছে 16 তারিখে।
আজকে সারা ভারতবর্ষে চেম্বার, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মেচেদা, মেদিনীপুর, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, আসানসোল, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আগরতলা, মুম্বাই, দিল্লি, গৌহাটি, কোথায় চেম্বার না আছে দেবাশিসদার? সুতরাং খুঁজুন, জীবন যদি গড়তে হয়, সকল দর্শক বন্ধুকে বলবো, আপনার হরস্কোপের মধ্যে আপনার সুখ, শান্তি, ঐশ্বর্য, প্রতিষ্ঠা লাভ, চাকরি, কর্ম, বিবাহ, ব্যবসা সমস্তটা আপনার হরস্কোপের মধ্যে রয়েছে। সুতরাং জীবন যদি গড়তে হয় যে কোনো চেম্বারে একবারের জন্য বুকিং করে আসবেন, কারণ দেবাশিসদার কাছে বারে বারে আসতে হয় না, বারে বারে ভিজিট লাগে না, বারে বারে প্রতিকার করতে হয় না। One time remedy, life time achievement. Debashis Shastri.
একদম, আমি চেম্বারটা একটু বলে দিয়ে ফোন নেবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে বন্ধুও রয়েছে। 20 তারিখ আগামীকাল কিন্তু গড়িয়াহাটের চেম্বারে দাদাকে পাচ্ছেন। 22 তারিখ আসানসোল, 25 তারিখ পেয়ে যাচ্ছেন আগরতলা চেম্বার, 26শে ডিসেম্বর গৌহাটি, 27শে ডিসেম্বর মেচেদা এবং 29শে ডিসেম্বর পেয়ে যাচ্ছেন আপনারা জামশেদপুরে। জানুয়ারির ডেটগুলো আমি পরে বলবো টেলিফোনটা নেওয়ার পর। নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে? হ্যালো,
নমস্কার। নমস্কার, আমি নমস্কার দাদা, আমি কৈলাসহর থেকে বলছি, ত্রিপুরা কৈলাসহর থেকে।
নমস্কার, বলুন কে বলছেন?
ত্রিপুরা।
ত্রিপুরা থেকে বলছেন, হ্যাঁ বলুন।
আচ্ছা ত্রিপুরা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ত্রিপুরা কৈলাসহর থেকে।
আচ্ছা, অনুষ্ঠান কেমন লাগে দাদা?
হ্যাঁ,
একটু কথা বলি আপনার সঙ্গে।
হ্যাঁ, অনুষ্ঠান খুব ভালো লাগে। স্যার একবারে বলেন, বারে বারে না যেতে। আমার এক দাদা গিয়েছে, অনেক উপকার হয়েছে।
না দাদা শুধু বলেন নাকি আপনার যেহেতু দাদা গেছিলেন আপনি আরো অনেস্ট রিভিউ পাবেন, বলুন।
এটা না না, দাদা গিয়েছে, অনেক উপকার হয়েছে। আজকে আমরা নিজের সম্বন্ধে জানতে চাইছি।
না দাদা তো গেছিলেন, দাদাকে কি বারবার আসতে হয়েছিল?
না না, একবারে গিয়েছিল, একবারে
একবার এসেছেন, ধন্যবাদ
thank you so
গিয়েছিল, যার কারণে একবারে।
ধন্যবাদ।
much, ভালো থাকবেন।
বলুন আপনি কার সম্পর্কে জানবেন?
আমি আমার নিজের সম্বন্ধে জানবো।
Date of birth
29 August 1987।
29শে August.
August,
আচ্ছা বেশ, ইয়ার
29 অগাস্ট 1987,
1987, সময়
সকাল 10:30 AM।
সকাল 10:30। জন্মস্থানটা একটু বলুন।
AM, যেমন কৈলাসহর, ত্রিপুরা।
ত্রিপুরাতে। সাথে থাকবেন।
প্রথমে বলি, আপনার জন্ম 29শে আগস্ট 1987, শনিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, শনিবার ছিল।
সারা জীবন কেমন আছেন আপনি?
অনেক সমস্যা আছে দাদা, ব্যবসাটাই চলছে না এখন, যার জন্য।
শনিবার জন্ম তো সারা জীবন সমস্যা থাকবেই।
যাদের শনিবার মঙ্গলবার, শুনে নিন, যাদের শনিবার মঙ্গলবার অশ্লেষা মঘা চিত্রা হস্তা নক্ষত্র, যাদের চতুর্দশী অমাবস্যায় জন্ম, যাদের অষ্টমী নবমী তিথি জন্ম, তাদের জীবনে সর্বশান্ত যোগ, অর্থাৎ সর্বকাজে বাধা, সর্বকাজে বাধা হয়ে সর্বশান্ত জীবন উপভোগ করা, এর নাম হচ্ছে শনি মঙ্গলবার জন্ম।
আমি আপনার কাছে যাবো কলকাতায়। হ্যাঁ,
সারা পৃথিবীর মানুষ যাদের শনি মঙ্গলবার জন্ম আছে, দেখুন কজন ভালো আছে। প্রথমেই আপনাকে বলে দিচ্ছি, 29শে আগস্ট 1987 শনিবার ছিল।
না অনেক অসুবিধা।
শনিবারে জন্ম মানে পূর্বজন্মের কর্মফলে আপনার জীবনে এই শনিবারে জন্ম হয়েছে।
হ্যাঁ
প্রথমে বলি, চিত্রা নক্ষত্র তুলা রাশি তুলা লগ্ন। চিত্রা নক্ষত্র তুলা রাশি তুলা লগ্ন।
হ্যাঁ
আপনি ব্যবসা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, ব্যবসা করে। হ্যাঁ,
কিসের ব্যবসা করছেন? কাপড়ের বিজনেস করছেন না অন্য বিজনেস?
আমি মোবাইলে ব্যবসা করছি, ব্যবসাটা কিন্তু এখানে চলছে না।
আপনি মোবাইলের বিজনেস করছেন, কিন্তু বিজনেস এখন সর্বশান্ত হয়ে বাড়িতে বসে আছে,
হ্যাঁ, মানে ব্যবসাটা এখন চলে যাচ্ছে। এখন আমি নতুন জিনিস নিয়ে ব্যবসা করতে চাইছি, মানে এটা চেঞ্জ করে দেবো
কিন্তু এখন ব্যবসা
কিন্তু
আপনি।
কোনোভাবেই চলছে না।
না, কোনোভাবে চলছে না, অনেক সমস্যা পড়ে গেছে এক বছর ধরে।
এর আগেও মোবাইলের ব্যবসার আগেও অন্য ব্যবসা করেছিলেন,
আগে গ্রোসারি ছিল, তারপর
ব্রোকারি
ব্রোকারি ছিল, সেখানে কিন্তু ভালো উন্নতি করতে পারেননি।
না উন্নতি করতে পারিনি, যার জন্য মোবাইল দিয়েছিলাম,
পরবর্তীকালে মোবাইলের ব্যবসা করলেন, সেটা উন্নতি হচ্ছে না,
না উন্নতি হচ্ছে না। এবং মানে
এবং পারিবারিক সুখ শান্তি বিঘ্ন, পারিবারিক অশান্তির মধ্যে আছেন আপনি।
অনেক সমস্যার মধ্যে আছে এবং বিয়েটাও হচ্ছে না। একটু জানতে চাইছি আপনার কাছে।
দেখুন, এই পরবর্তী ওটাতেই বলছিলেন দাদা, আপনি নিজেই স্বীকার করলেন সেটা।
দেখুন, আপনার নিজের হাতটা আপনি দেখতে পাচ্ছেন, আপনি ফোনে কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
আপনি দেখুন, এই যে কোণের আঙ্গুলের দিকে দেখুন একটা রেখা এরকমভাবে উঠছে, ডান হাতটা বের করে দেখুন, এই যে কোণের আঙ্গুলের দিকে ভগ্ন রেখা উঠছে, দেখুন,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
দাদা আরেকবার একটু দেখান কোন দিক থেকে।
এই যে মাঝখানের একদম মিডল যে পয়েন্টটা রয়েছে, হাতের তালুটা রয়েছে, সেখান থেকে কোণের আঙ্গুলের দিকে একটি ভগ্ন রেখা উঠেছে, দেখুন।
হ্যাঁ, উঠেছে একটা দেখা।
আরেকটি দেখুন, এই যে বুড়ো আঙ্গুলের নিচে মাউসের নিচে দেখুন, এই যে মাউসটা আমি টিপে ধরেছি, আপনি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এইখানে দেখুন ক্রস চিহ্ন আছে, দেখুন
হ্যাঁ আছে।
আছে। বলা সম্ভব?
হ্যাঁ আছে।
আমি এখানে TV তে দাদা রয়েছে আগরতলাতে, বলা সম্ভব?
সম্ভব না, এখানে আমি বলবো যে সম্ভব তারই যার অভিজ্ঞতা, যার দীর্ঘ বছরের এই বিষয়টাকে নিয়ে পড়াশোনা করা, তার পক্ষেই বলা সম্ভব, এটা সত্যি
হ্যাঁ
এবং আর একটি জিনিস দেখুন, হাতটা আপনি ঘোরান, ঠিক
কথা।
হ্যাঁ
মিডল ফিঙ্গারের নিচে এই যে গাঁটটা আছে, এই যে গাঁট রয়েছে, মুষ্টি আর কি যেটাকে বলে, সোজা করলে সোজা হয়ে যায় যখন এই মুষ্টি হয়, যে বুড়ো এই যে মিডল ফিঙ্গারের ঠিক এরকম জায়গায় দেখুন নেট চিহ্ন রয়েছে, মাকড়সার নেটের মতন, দেখুন এরকম সোজা করুন, সোজা করে দেখুন মাকড়সার চিহ্ন রয়েছে, দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি অল্প অল্প।
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
সারা জীবন অর্থ সমস্যা, যা কিছু করছেন সুখ শান্তি নেই, অর্থাৎ সর্বকাজে বাধা।
না, অনেক সমস্যা পড়ে।
এই সর্বকাজে বাধাকে ঠিক করতে গেলে আপনার জীবনে এখনো সময় আছে আপনার।
আপনার কাছে আসলে আমি হবে নি স্যার, একটু জিজ্ঞেস করছি, আমি আসবো আপনার কাছে।
হ্যাঁ
আমার দাদা কি অনেক উপকার হয়েছে, আমি আপনার কাছে আসলে কি একবারে সফল হবো কিনা?
নিশ্চয়ই নিশ্চয়ই দেবাশিস দা মানে হচ্ছে একবারেই সমাধান, বারবার আসতে হবে না। 25 তারিখে আগরতলা চেম্বার আছে, 26 তারিখে গুয়াহাটি আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
আচ্ছা।
সম্ভব হলে বুকিং করে চলে আসবেন হোটেল সম্রাট স্বস্তি মার্কেটে। সুতরাং সম্ভব হলে যোগাযোগ করবেন। দেবাশিস দা মানে হচ্ছে একবার ডাক্তার রোগ ধরতে পারলে রোগ সেরে যায়। কোষ্ঠীর অবস্থান কি আছে, হাতের রেখার সঙ্গে মিলে যাচ্ছে, এটাই হচ্ছে দেবাশিস দার প্র্যাকটিস।
একদম,
সুতরাং অভিজ্ঞ মানুষের পরামর্শ হচ্ছে জীবন গড়তে করা সম্ভব।
অবশ্যই ফোন করার জন্য আপনাকে জানাবো অনেক ধন্যবাদ। একটা বিষয় আপনাদেরকে বলি, দেখুন শনি মঙ্গলবার জন্ম হয়েছে এবং জন্ম তো আমাদের কারো হাতে থাকে না।
ধন্যবাদ।
আমরা একটা কথা বলি যে ভাগ্য বিধাতাই কোনো কিছুই কিন্তু আমাদের একদমই হাতে থাকে না।
নিশ্চয়ই।
সুতরাং সেই জায়গা থেকে যাদের শনি মঙ্গলবার জন্ম হয়েছে তারা কি সারাটা জীবন এরকম অশান্তি সমস্যার মধ্যে দিয়ে কাটাবেন? তা কিন্তু বলছেন না দাদা। দাদা বলছেন আপনার জন্ম ছকের যে কারেকশনাল ইস্যুগুলো রয়েছে সেগুলো যদি সঠিক সময়ে কারেকশন করা যায় তাহলে কিন্তু শনি মঙ্গলবারে জন্ম আপনার, তবুও আপনি কিন্তু সুখে শান্তিতে থাকতে পারেন।
দেখো, শনি মঙ্গলবারে জন্ম হওয়া মানে যে খুব খারাপ তা নয়।
একদম।
শনি মঙ্গলবারে জন্ম হলে গ্রহের কারকতা, গ্রহের যে শখের যে বিষয়টা, সেটা কিন্তু এলোমেলো অবস্থা, মানে অশুভ পাপগ্রহের অবস্থানটা বেশি থাকে। ফলে যেমন এনার দেখো একাদশ হাউজ, একাদশ হাউজে আমাদের জীবনে বাড়ি গাড়ি অর্থ সম্পত্তি ব্যবসায় উন্নতি কর্মে উন্নতি সব ঘটে, কিন্তু একাদশ হাউজে দারিদ্র দোষ, তাহলে উঠবে কি করে?
তাহলে কি করে ব্যবসায় উন্নতি হবে? 100 বার ঠিক।
বোঝা পারলাম? এইটা হচ্ছে শনি মঙ্গলবারে একাধিক পাপগ্রহের কালসর্পযোগ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ, দারিদ্র দোষ বেশিরভাগ ক্রিয়েট করে শনি মঙ্গলবার। সুতরাং শনি মঙ্গলবার জন্ম হওয়া মানে হচ্ছে সর্বকাজে বাধা। একটু চেম্বারটা বলে দাও, নিশ্চয়ই আমরা নিশ্চয়ই যাও পরবর্তী অধ্যায়।
একবার একটু বলে দিই। একদম ডিসেম্বরের ডেটগুলো তো আমি বলেইছি, একটু জানুয়ারিটা ঝালিয়ে দিই। 1 তারিখে কিন্তু জানুয়ারি কৃষ্ণনগরের চেম্বারে থাকছেন, 2 তারিখ আগামী বছরে বহরমপুর, 8 তারিখ জানুয়ারি কোচবিহার, 9 তারিখ পাচ্ছেন জলপাইগুড়ি, 10 তারিখ শিলিগুড়ি, 11 তারিখ মালদা, কাঁথিতে পাচ্ছেন 15ই জানুয়ারি, 16ই জানুয়ারি মেদিনীপুরে, 19শে জানুয়ারি দিল্লিতে থাকছেন, 22শে জানুয়ারি থাকছেন বর্ধমান, 23শে জানুয়ারি তারাপীঠ এবং 24 তারিখ জানুয়ারি আগামী বছর দুর্গাপুরে। আর তার নিজস্ব চেম্বার তো রয়েছেই, বৃহস্পতি, শুক্র, শনি, রবি দাদাকে আপনারা পেয়ে যান দক্ষিণেশ্বর ডানলপ বিক্রম এসি মার্কেটে সৌভাগ্য দিশা নিজস্ব চেম্বারে দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত সেখানে থাকেন। আগামীকাল থাকছে হচ্ছে গড়িয়াহাটের চেম্বারে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন বুকিং নাম্বারে। অনেক ধন্যবাদ দাদা আপনাকে, ধন্যবাদ আপনাদেরকেও, নমস্কার।
প্রত্যেকে ভালো থাকুন, নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 9674226537। WhatsApp number 8910460255।